আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরমে মন ঠান্ডা করে দেওয়ার মতো একটা ডেজার্ট রেসিপি। এই সামারে আপনি ঘরে বসেই তৈরি করে নিতে পারবেন মজাদার ফালুদা। আমি এখানে রাঁধুনি ফালুদা মিক্স ব্যবহার করেছি। একটা প্যাকেটে আপনি পেয়ে যাবেন ফালুদা মিক্স আর দুই ধরনের জেলি। প্রথমে একটা প্যানে এক কাপ পানি নিয়ে আমরা একটা একটা করে জেলি তৈরি করে নিব। জেলিগুলো ঘন না হওয়া পর্যন্ত এভাবে খানিকটা নাড়তে হবে। খেয়াল করে দেখতে পারবেন যে আমার জেলিটা মোটামুটি ঘন হয়ে এসেছে। এখন এটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিতে হবে। ঠিক একই নিয়মে আমরা আরেক প্যাকেট জেলি এভাবে তৈরি করে নিব। এবার অন্য একটা হাঁড়িতে আমরা এক লিটার দুধ নিয়ে নিব। দুধ গরম হয়ে আসলে এর মধ্যে রাঁধুনি ফালুদা মিক্সটি ঢেলে দিতে হবে। দুধটা কিছুক্ষণ পরপর নেড়ে দিতে হবে। দুধের মিশ্রণটা ঘন হয়ে এলে আমরা চুলা থেকে নামিয়ে ফেলবো। বাটিটা ঠান্ডা করে ফ্রিজে রেখে দিব আর পাশাপাশি আমরা ফলগুলো কেটে নিব। আমি এখানে আমার পছন্দের ফলগুলো নিয়েছি। আপনি চাইলে এর মধ্যে বাদাম, কিশমিশ আরো অনেক কিছু দিয়ে পরিবেশন করতে পারবেন। আমি এখানে ম্যাঙ্গো ফ্লেভারের ফালুদা মিক্স ব্যবহার করেছি, তো আলাদা করে আর আম দেইনি। জেলিগুলো ঠান্ডা হয়ে এলে ফ্রিজ থেকে নামিয়ে ঠিক এইভাবে কেটে নিতে হবে। এখন আমার ফালুদা পরিবেশনের পালা। আপনারা ঠিক যেভাবে ফালুদা খেতে পছন্দ করেন এই প্রলেপগুলো ঠিক সেভাবে সাজিয়ে নেবেন। রাঁধুনি ফালুদা মিক্স ব্যবহার করে আপনি ঘরে বসেই মজাদার ফালুদা তৈরি করে নিতে পারবেন। এটার স্বাদ বেশ ভালো আর আপনি একদম ঠান্ডা ঠান্ডা খেলে অনেক মজা পাবেন। আপনি আপনার ফালুদা কিভাবে খেতে পছন্দ করেন তা কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন।